গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো ফুলটা কি চমৎকার দেখতে। তো এই গাছের আমি তিনটে ডাল কাটিং করে বর্ষার শেষের দিকে লাগিয়েছিলাম, তার মধ্যে দুটো সার্ভাইভ করেছে। একটা আমি একজনকে দিয়েছি আর একটা আমি লাগাবো, তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। তো টবের নিচে প্রথমে ছোট পাথর দিয়ে নিয়েছি আর বেশ কিছুটা গাছের শুকনো পাতা, তারপরে বাস মাটি দিয়ে নিয়েছি বেশ কিছুটা, আর দেবো এখানে পেঁয়াজের খোসা আর রসুনের খোসা। তো এতে করে কি হবে, মাটিটা খুব ঝুরঝুরে থাকবে আর পাতা শুকনো পাতার থেকে পচে যখন সার হবে গাছ তার নাইট্রোজেনের পরিমাণে প্রয়োজন মেটাতে পারবে, আর পেঁয়াজের খোসা রসুনের খোসা থেকে পটাশিয়ামের প্রয়োজন তার মেটাতে পারবে। এবার ওই কাটিংটা যেটা দেখো কি সুন্দর বেড়েছে, তো সেটা আমি গাছটাকে এখানে লাগিয়ে নেব সুন্দর করে, আস্তে করে তুলে নেবো যাতে শিকড়ে কোনো ড্যামেজ না হয়। তা দেখো কেমন সুন্দর কত বড় শিকড়টা হয়েছে, বেশ কিছুদিন হয়ে গেল বর্ষার শেষের দিকে লাগিয়েছিলাম, তো সেই কারণে দেখো কত বড় হয়েছে। আর গাছটা দুটো ডালও ছেড়েছে, খুব সুন্দর গ্রোথ নিচ্ছে। তো এখন এই জন্য আমি এটাকে তুলে লাগাচ্ছি, আর ফেব্রুয়ারির প্রথম দিক থেকে আশা করছি আরও খুব তাড়াতাড়ি বাড়বে। আর এই মাটিতে কিন্তু আমি খালি শুকনো গোবর সারই দিয়েছি আর মাটি আছে জাস্ট, কোনো সর্ষের খোল হাড় গুঁড়ো কিচ্ছু দিইনি। সর্ষের খোল জানো খুব গরম হয়, খুব ঝাঁঝ হয়, তো নতুন শিকড় নতুন ছোট্ট গাছ ড্যামেজ হতে পারে, সেই কারণে কিন্তু আমি দেবো না, তোমরাও এরকম করবে না, দেবে না। আর দেখো গাছটা আস্তে আস্তে বড় হবে, আপডেট দিতে থাকবো। আজ এই পর্যন্ত, টাটা।